আমাদের মতো মুসলমান মুনাফেক নেতারা। কি বললাম? মুনাফেক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন না ভাই, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমিও দাদা পীরে আওলাদ এসেছি কোন দলের পক্ষে বলার জন্য, কোন দলের বিপক্ষে বলার জন্য না। আমার দাদুজান মেজো হুজুর কেবলা বলতে, আমার দাদুজান মেজো হুজুর কেবলা বলতে, আমার দাদুজান ছোট হুজুর কেবলা বলতে, বাবা এই জান্নাতের বাগানটা তোমরা খবরদার গ্রামে বন্ধ করো না। আচ্ছা বলতে পারেন, এই ইপার বাংলা উপার বাংলা পাকিস্তান যখন আমাদের ভারতবর্ষ টোটাল এক ছিল, তখন এই জলসা মিলাদ মাহফিলটা পেয়েছি কারো সিলায়? বলতে পারেন? হ্যাঁ, ফুরফুরার পীর আবু বাকারের ওসিলায়। আজকে আমি এখানে দাদা পীর আওলাদ এসেছি আপনাদেরকে হিদায়াত করার জন্য। এ জোরে বলেন। আর আপনারা কিসের জন্য এসেছেন? হিদায়াত হওয়ার জন্য। যে আওয়াজ দিয়ে বলেন হ্যাঁ ইয়া না, ভুল বলছেন। আরে মুসলমানকে আবার কি হিদায়াত করতে হবে? ঠিক না বে ঠিক? মুসলমানকে হিদায়াত কি করতে হবে? খারাপ মনে নেবেন না, আপনারা হিদায়াত হওয়ার জন্য আসেননি, আর আমি এখানে হিদায়াত করার জন্য আসিনি। ভালো করে বুঝবেন, যদি হিদায়াত করারই আমার দরকার হতো তাহলে বেঈমান বেদিনদের কাছে যাওয়ার দরকার ছিল, ঠিক না বেঠিক? মুসলমানকে হিদায়াত কি করব? কারণ সোনার দোকানে গহনা তৈরি হয় না, হয় না? যে হয়। গহনা আপনারা নিয়ে আসেন না, নিয়ে আসেন না কিনে নিয়ে আসেন, দু পাঁচ বছর পরে গহনাটা কি হয় বলেন তো? কালচে ভাবে সে যায় না। তাহলে কি করেন? আবার দোকানে নিয়ে যান। কেন? যে পালিশ করার জন্য, ঠিক না বেঠিক? পালিশ করার জন্য। ভাই আমি এসেছি এখানে স্বর্ণকার হিসাবে, শাকরা হিসাবে, আর আপনারা এসেছেন গহনা হিসাবে, এখানে পালিশ হওয়ার জন্য, ঠিক না বেঠিক? আমার আপনার ঈমান আমল আকীদা গুলোকে বাঁচাবার জন্য মুনাফিকদের হাত থেকে, বেঈমানদের হাত থেকে আমার আপনার ঈমান আমল আকীদা গুলো ঠিকঠাক বেঁচে আছে কিনা যাচাই করার জন্য এখানে এসেছেন, ঠিক না বেঠিক? ভাই সাহেব ভালো করে বুঝবেন। আজকে এখানে আমার কথা শোনো, আজকে আমি এখানে দাদা পীর আওলাদ কোন দলের বিরুদ্ধে বলার জন্য আসিনি, কোন দলের পক্ষে বলার জন্য আসিনি, তবে হ্যাঁ একমাত্র এসেছি আমার আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরীয়তের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এখানে এসেছে। হক কথা, ন্যায় কথা বলবো ভাই, সত্য কথা বলবো। ও কে চটবে কে ফুটবে আমার দেখার দরকার নাই। ভালো করে বুঝবেন ভাই, ভালো করে বুঝবেন। যেদিন আমি সাফেরী সিদ্দিকী মাদ্রাসা থেকে ফারেক হয়েছিলাম, সেই দিন থেকে আমার একটাই টার্গেট, সেই দিন থেকে আমার একটাই লক্ষ্য, একটাই মিশন, কি করে মুসলমানদের হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, মুসলমানদের কাছ থেকে জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে কি করে মুসলিম সমাজটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া যায়, কি করে মুসলিম সমাজটাকে দুনিয়াবি ক্ষেত্রে, শিক্ষার দিকে, চাকরির দিকে, দুনিয়াবি দিক দিয়ে কি করে আগে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে, সেই মিশন নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি ভাই। এখানে হক কথা, ন্যায় কথা বলবো, হয়তো অনেকের গায়ে লেগে যাবে, বয়ে গেছে, খারাপ মনে নেবেন না ভাই, ভালো করে বুঝবেন। সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? আমাদের মতো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। ইসলামকে কাঁদাবে কারা? বলেন কারা? ইসলামকে লাঞ্ছিত করবে কারা? দাড়ি চাচাওয়ালা, এই জোরে বলেন, কোটটাই পরাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা না, ইসলামকে কাঁদাবে আমাদের মতো মোল্লা মৌলবীরা। কাঁদিয়ে কাঁদিয়ে গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য থেকে, দেশের পর দেশ থেকে তাড়িয়ে তাড়িয়ে মদিনার মাটিতে গরিব করে পাঠাবে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব, কারণ এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা বসে আছেন। আচ্ছা বলেন তো, আজ থেকে বিশ বছর তিরিশ বছর পিছিয়ে যান, তখন আপনারা হাট বাজার করেছেন না করেন? হাট বাজার করেছিলেন না করেন? আচ্ছা বলেন তো, সে সময় কোন খাদ্য খাবারের গায়ে নকল হইতে সাবধান লেখা থাকতো? যে থাকতো থাকতো না। আর আজকে হাট করতে যান, এতদিন ছেলেরা করেছে বা বিদেশ চলে গেছে, আপনার হাতে ফর্দ দিয়েছে, কচির বাপ এই ফর্দটা নিয়ে মালগুলো নিয়ে আসেন। দোকানে গিয়ে বলছেন আমাকে এক লিটার তেল, এক আপনার কি বলে এক কেজি আটা, এক কেজি ময়দা, দশ কিলো চাল। দোকানদার বলে চাচা কোন কোয়ালিটি দেবো? বলিস কি রে চাচা, কোন কোয়ালিটি দেবো? এ বলিস কি, চুল পেকে গেল।
দাড়ি পেকে গেল, শিরদাঁড়া বেঁকে গেল, কোনোদিন কোয়ালিটি শুনিনি। আর আজকে বেটা বলিস কোয়ালিটি বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, ভালো করে দেখছেন সবই তো একই কালার, একই ওয়েট, সব এক। হাতে করে নিয়ে দিচ্ছেন, দেখছেন গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম একশো তিরিশ টাকা। আর একটা বোতল, ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম একশো টাকা লিটার। আর একটা বোতল হাতে নিয়েছেন, ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম সত্তর টাকা। ব্যাপারটা এই এই সবই তো দেখছি এক, সবার গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওয়েট এক, বোতল এক, সব এক, দামটা একটু হেরফের। ব্যাপারটা কি রে চাচা? এখানেই তো কারসাজি। কি কারসাজি বাপ বল চাচা? ওই যে দেখছেন একশো তিরিশ টাকা গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওতে কোনো ভেজাল নাই, ওটা পিওর, ওতে কোনো ভেজাল নাই। আর তারপরে দেখছেন একশো টাকা লিটার, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওতে একটু ভেজাল আছে। আর এটা সত্তর টাকা লিটার, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, এটা টোটালি ভেজাল। আচ্ছা বলেন তো, ভেজাল খাদ্য বানিয়েছে কে? কপায় জন্তু, দু পায়ে না চার পায়ে? যে দু পায়ে জন্তু কাদের খাওয়াবে বলে? দু পায়ে ওয়ালাদের না চার পায়ে ওয়ালাদের? জোরে বলেন, দু পায়ে ওয়ালাদের। তাহলে বানিয়েছে কে? মানুষ। খাওয়াচ্ছে কাদের? মানুষদের। খারাপ মনে নেবেন না, আপনারা বলুন ভেজাল খাদ্যটা খেলে শরীরে রোগ বিমার জন্মাবে না জন্মাবে না? জন্মাবে। তাহলে আমি মানুষ, আমার মন মানসিকতাটা কতটা নিকৃষ্ট বাজে যে আজ নিজের পকেট পুঁজির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের জমি জায়গা বিল্ডিং বালাখানা বানাবার জন্য, নিজের নামটাকে সমাজে হাইলাইট করার জন্য, বড় ব্যবসায়ী প্রমাণ করার জন্য, বড় কোটিপতি প্রমাণ করার জন্য দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে ভেজাল খাইয়ে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেঠে? তাহলে আপনারা বলেন, ওই রকম দু নম্বরই ভাই আমরা মোল্লা মৌলবী আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? তাহলে এক নম্বরের কাছে গেলে ইমান বাঁচবে না যাবে? ইমান থাকবে। আর এই দু নম্বরের কাছে গেলে জোরে বলে ইমান আমল আকীদা কি হবে? বরবাদ হয়ে যাবে। খারাপ মনে নেবেন না, ঠিক ওই রকম আমাদের মতো আমাদের সমাজে কিছু মোল্লা মৌলবী বেরিয়েছে, নিজের নামটাকে হাইলাইট করার জন্য নিজেকে বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় পীর সাহেব, বড় দরবেশ সাহেব, বড় সুফি সাহেব প্রমাণ করার জন্য আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না ভাই, আজকে আমাদের মতো মোল্লা মৌলবীরা যে যেমন যা ইচ্ছা পাচ্ছে মুসলিম সমাজটাকে।